সোমবার বিকেলে শেওড়াফুলি সত্যজিৎ রায় সভাগৃহে এখন নজর সংবাদপত্রের অন্যতম বিশিষ্ট কর্ণধার সাংবাদিক ডা. সঞ্জয় চন্দ্র সেনের রচিত আনন্দমার্গ কমিউনিস্টিক ইজমের চেষ্টা ও দ্বন্দ্ব বই প্রথম খণ্ড প্রকাশিত হল বৈদ্যবাটি পৌরসভার পৌরপ্রধান পিন্টু মাহাতোর হাত দিয়ে। কবিতা পাঠের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সাহিত্যিক তথা বিশিষ্ট আইনজীবী উজ্জ্বল চক্রবর্তী, আনন্দ মার্গ স্কুলের শিক্ষক অমূল্য আদক, সমাজসেবক অমিত দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। পরে উপস্থিত ব্যক্তিরা বলেন, ব্যুরো রিপোর্ট, Chuchura news.
చిత్రాల మనసు నాది చిన్నగా పోతుంటావో చూడక పోతుంటావో, చిన్న చిన్న దాన్ని నేను చిత్రాల నానిలో చిన్నగా చూపిస్తావో. చిత్రాల మనసు నాది చిన్నగా పోతుంటావో చూడక పోతుంటావో, చిన్న చిన్న దాన్ని.
নমস্কার। আজকের এই কচিকাঁচাদের ভিড়ে আমাদের মতন সামান্য মানুষদের বলার কিছুই নেই, শুধু এইটুকুই বলবো, সঞ্জয়বাবুর আহ্বানে আন্তরিকতায় আজ আমি এখানে উপস্থিত হয়েছি। আমি পেশাগতভাবে যাই করি না কেন, লেখালেখি ভালোবাসি, শিশু ভালোবাসি, ফুল ভালোবাসি। আর সঞ্জয় দা, সঞ্জয় বাবু সরি সঞ্জয় বাবুর সাথে আমাদের এতটাই হৃদ্যতা, মনের টান, উনি তো চিরকাল বই প্রকাশনা, সাংবাদিকতার সাথে যুক্ত। আর বিতর্কিত করতে গেলেই আমাদের মতো আইনজ্ঞদের ডাক পড়ে। অ্যাডভোকেট ছাড়া আইন বাঁচিয়ে চলা বা রক্ষা করতে গেলে ভারতবর্ষের বিচার ব্যবস্থা খুব প্রয়োজন। আর যেখানেই দেখবেন এই সুভাষ বোস, সুভাষ বোসের প্রতি আমাদের সঞ্জয়বাবু, এখানে উপস্থিত অজন্তা সরকার, এরা যেভাবে লড়াই করেছে এবং তার জন্য যে আইন।
মঞ্চ উপবিষ্ট এখানে সঞ্জয়দার সঙ্গে আমার আলাপ। বিষয়টা বলি, দু হাজার চোদ্দ সালে আমার একটি বই বেরোবে পারুল প্রকাশনী থেকে, এবং বই উদ্বোধন করবেন প্রখ্যাত সাহিত্যিক সমরেশ বসুর জ্যেষ্ঠ পুত্র সাহিত্যিক দেবকুমার বসু। তো সঞ্জয়দার সঙ্গে আমার সেইগুলো কোনো আলাপই ছিল না। তো আমি একটি নাম্বার পেয়েছিলাম, তো সঞ্জয়দাকে ফোন করলাম যে আপনি কি আসতে পারবেন? তো বললো আমি চেষ্টা করবো। তো আমি দেখলাম যে উনি কথা রেখেছিলেন। আসলে সঞ্জয়দা এমন একজন সাংবাদিক, মানে দেখুন সাংবাদিকতা তো বহু রকমের আছে, কিন্তু সত্যকে নিয়ে সাংবাদিকতার মানুষ কিন্তু খুব কম আছে, তাদের মধ্যে সঞ্জয় সেন একজন। তো যাই হোক, বিষয়টা হচ্ছে যে সঞ্জয় আমাকে।